হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটি হচ্ছে ফেসবুক প্রফেশনাল মুড। অর্থাৎ আপনি যে দীর্ঘদিন যাবত ফেসবুক চালাচ্ছেন কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারতেছে না, কিন্তু কি কারণে দিতে পারতেছে না সেটা হচ্ছে আপনি এখনও আপনার ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মুড চালু করেন নাই। অর্থাৎ ফেসবুক প্রোফাইলে আপনি যখন প্রফেশনাল মুড অন করে রাখবেন, চালু করে রাখবেন, তখন ওই ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে স্টার সেটআপ দিয়ে দেবে এবং পরবর্তীতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দেবে এবং এখান থেকে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ আর্নিং করতে পারবেন প্রতি মাসে মাসে। তো কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনার প্রোফাইলটাকে প্রফেশনাল মুড চালু রাখবেন, তো চলুন দেখে আসা যাক।
তো প্রথমে আমরা হচ্ছে ফেসবুকে চলে যাব, যে কোনো একটা ফেসবুকের অ্যাপ্লিকেশন নিয়ে। তারপর আমরা হচ্ছে উপরে ডান দিকে কর্নারে দেখা যাচ্ছে যে থ্রি ডট মেনু, ওখানে আমরা ক্লিক করে দেবো। তারপর নেমে ক্লিক করে দেবো।
এখানে যাব, তারপর হচ্ছে যদি প্রোফাইল লক থাকে সেটাতে ক্লিক করব, করে আমরা আনলক করে দেবো, আনলক আনলক your profile,
এরপর আমাদের ইন্টারফেসটা চলে আসবে, অর্থাৎ আমরা যে প্রোফাইলে থাকবো সেই প্রোফাইলের ফেসটা চলে আসবে। এখান থেকে আমরা হচ্ছে আমাদের প্রোফাইলটা যদি আনলক করা থাকে সেখান থেকে আমরা লক করা থাকে সেখান থেকে আনলক করে দেবো।
প্রোফাইলটা আনলক হয়ে যাবে।
এখান প্রোফাইলটা আনলক করা কমপ্লিট হয়ে গেলে আবার ডান দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করব।
তারপর আবার আমরা থ্রি ডটে ক্লিক করে দেবো, তারপর turn on professional mode turn on করে দেবো,
এখান থেকে টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক করব। টার্ন অন প্রফেশনাল মোড এটা ওকে অন করে দেব। এই প্রফেশনাল মোডটা অন হয়ে গেলে আমাদের কিছু স্টেপ থাকবে যেটা পূরণ করতে হবে, নেক্সট করে দিতে হবে।
তারপর নেক্সটে ক্লিক করে দেবো, আবারও নেক্সটে ক্লিক করে দেবো, এটা পাবলিক করে দেবো, আবারও নেক্সটে ক্লিক করে দেবো,
এখানে আমরা পাবলিক করে দেব ডিফল্ট অডিয়েন্স, তারপর হচ্ছে আবারও নেক্সট করে দেব, এখানে কনফার্ম করে দেব।
এবার হচ্ছে কনফার্ম করে দেবো। মনিটরিং টুলস, স্টার এবং সাবস্ক্রিপশন চলে আসবে।
মনিটাইজেশন টুলস, অর্থাৎ এখানে আও আমরা নেক্সট করে দেব, এখানে নেক্সট করে দেব।
এবার নেক্সট করে দেবো, এবারে নেক্সট করে দেবো,
তো
এবারও নেক্সট করে দেবো।
এখানে নেক্সট,
গো টু প্রফেশনাল, এখানে I want to
এখানেও confirm করে দেব।
I want to get quick start and thank you.
update, অর্থাৎ যেটা আছে এটাতে আমরা আপডেট করে দেবো, বা আপনার যেটা খুশি সেটাই দিতে পারেন, সমস্যা নেই, আপডেট করে দেবো।
হ্যাঁ নেক্সট আপডেট দিয়ে দেবো।
হ্যাঁ, তো এখান এরপর হচ্ছে
হুম, তো এখানে হচ্ছে
আমরা আবার
চেক এলিজিবিলিটি,
স্টারটাকে দেখব। তো এখানে যে স্টার সেট আপ, অর্থাৎ প্রফেশনাল মোড চালু করার পর পরেই আমাদেরকে স্টার সেট আপ দিয়ে দিচ্ছে।
তো প্রোফাইল পুরোপুরি ঠিক আছে। হুম,
এখন স্টার সেট আপটাকে আমরা সাইন আপ স্টার বা সেট আপ স্টার এটাকে সেট আপ করে দেবো। তো সাইন আপে গেলাম, সাইন আপে গিয়ে ক্লিক করে দিলাম।
পাইছে আইয়া মন নেপাল
সাইন আপ করে দেবো, কনফার্ম করে দেবো।
কনফার্ম ইনফো, অর্থাৎ আগে যে ইনফোগুলো দিয়েছেন বার্থডে, নেম, এগুলোতে আমরা কনফার্ম করে দেবো।
নেপাল।
এরপর যে আমাদের এখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর দেখা যাবে যে স্টার সেট আপটা কমপ্লিট হয়ে যাবে।
আরও ইয়ে করা না আসলে
তো স্টার সেট আপটা কমপ্লিট হওয়ার জন্য কিছুক্ষণ সময় নিচ্ছে।
কে ইন্টারনেট এবং তোর নেট
তো এটা এভাবে স্টার সেট আপ করা যায়। এবং আর হচ্ছে যে এখান থেকে ব্যাকে গিয়ে মনিটাইজেশন অপশনে ক্লিক করে সেখান থেকেও স্টার সেট আপটা করে নেওয়া যায়।
নেট কেবি
অর্থাৎ প্রফেশনাল মোড চালু করলে আপনার স্টার সেট আপটা চলে আসবে।
কি দিচ্ছি, ওয়াইফাই না কি?
তো এখান থেকে আপনি বিভিন্ন লোকের কাছ থেকে স্টার দিয়ে ইনকাম শুরু করতে পারেন। অর্থাৎ কেউ আপনাকে স্টার দিলে সেখান থেকে আপনার আর্নিং শুরু হবে। অর্থাৎ একটা স্টারের মূল্য হচ্ছে এক টাকা।
আচ্ছা, তো এটা হচ্ছে ব্যাগে যাব, ব্যাগে যাব, আবার ব্যাগে যাবো, আবার ব্যাগে যাবো।
এখন স্টার সেট আপ হয়ে গেছে। এখন আমরা ব্যাগে চলে গেলাম, ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পর
তো এখন আমরা চেক দেবো যে কি করে
এখন আমরা পুনরায় দেখব আমাদের প্রোফাইলটাকে চেক করে প্রোফাইলে ক্লিক করে দেবো।
প্রফেশনাল ড্যাশবোর্ড লেখাটা অলরেডি আমাদের চলে এসেছে।
আবার হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডটা চলে এসেছে, এর আগে কিন্তু ছিল না।
হুম,
হ্যাঁ, তো এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা চলে আসলো।
তো এখন আমরা দেখতে পারবো।
এখানে দেখা যাচ্ছে যে pay out set up, star set up এবং
হুম, তো এখানে চলে যাব। এই দেখো content monetization no criteria met, অর্থাৎ এখন আমরা পরে ইন্টারেস্টেড ক্লিক করে দেবো, সাবমিট করে দেবো।
partnership ad চলে আসছে এবং এর নিচে আছে not yet not yet available, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন এখনও অ্যাভেলেবেল না। তো এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে আসছে I am interested, এই লেখাটাতে কনফার্ম করে দেবো।
হুম, পরে এলিজিবল সাবস্ক্রিপশন লেখাটা আসবে।
সাবস্ক্রিপশনেও কনফার্ম করে দেবো যে I am interested,
এখন আমরা interested, হুম,
অর্থাৎ ফেসবুকের যে এই যে প্রোগ্রামগুলো আছে এগুলোতে আমরা আগ্রহী, কারণ আই ইন্টারেস্টেড করে দিলে সেখান থেকে ফেসবুক কর্তৃপক্ষ আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে।
ইন্টারেস্টেড ইন্টারেস্টেড করে দেবো। তো যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব।
তো এই কন্টেন্ট মনিটাইজেশন পেলে আমাদের প্রোফাইল থেকে আমরা আর্নিং শুরু করে দিতে পারবো।
হুম, তারপরে দেখা যাবে মনিটাইজেশন
অর্থাৎ এক হাজার ভিউয়ে তখন কি এক টাকা করে দেবে।
নো ক্রাইটেরিয়া মেট, তালাটা খোলা আছে।
অর্থাৎ আপনি একটা ছবি ছাড়লেও সেখান থেকে এক হাজার ভিউ আসলে আপনাকে এক টাকা দেবে, আপনি পোস্ট করলেও এক টাকা দেবে, আপনার ভিডিও ছাড়লেও।
তো এভাবে আপনারা হচ্ছে করতে পারেন।
এই কন্টেন্ট মনিটাইজেশন দেখেন যে এখানে তালা খুলে গেছে অলরেডি, ইয়া আনলক করার সাথে সাথে, প্রফেশনাল মোড চালু করার সাথে সাথে আনলক হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা ভালো ফেসবুক প্রোফাইলটার জন্য। তো আপনারাও এইভাবেই আপনাদের ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোড করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার প্রোফাইলটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।